টাকা, 40 টাকা, 40 টাকা। বিরিয়ানির যেমন স্বাদ তেমনই পুষ্টি। আসেন ভাই আসেন, মজার মজার বিরিয়ানি খাইয়া যান। দাম মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
বাহ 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 বাহ, খাবারটা কিন্তু খুবই মজার হয়েছে বুঝছো? এত স্বাদ হয়েছে একদম চেটে পুটে খেয়ে ফেলছি।
Thank you sir.
তো কত টাকা হয়েছে বলো?
স্যার মাত্র 40 টাকা।
এত স্বাদের বিরিয়ানি মাত্র 40 টাকা?
হ স্যার, আমি চাই যে আমার খাবারটা খায় একজন মানুষ তৃপ্তি পাক, আর আমি স্যার কম লাভ করি।
বাহ, খুবই মজার বিষয় তো। আচ্ছা শোনো, ওই যে তোমার পিছনে যে অফিসটা দেখতেছো, এই অফিসের ম্যানেজার আমি। আমাদের এই অফিসে অনেক শ্রমিক কাজ করে, তো সপ্তাহে 2 দিন লাঞ্চটা আমাদের অফিস থেকেই করায়। তো আমি বলছি কি, তুমি তোমার এই বিরিয়ানিটা সপ্তাহে 2 দিন আমাদেরকে ডেলিভারি দিতে পারবে?
জি স্যার পারবো।
তাহলে এক কাজ করো তুমি, আমি তোমাকে একটা কার্ড